সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে যে ভিডিওটা আমি লাইভ করে দেখাতেছি এটা মূলত আতিফা নার্সারির নিজস্ব আমবাগানের যে গাছটা মূলত আমরা করতেছি এটা হচ্ছে একটা ছাদ বাগানের জন্য 100% একটা পারফেক্ট গাছ। দেখেন কীরকম ঝোপালো এবং ডালপালা। দেখেন এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ অনেকে ছাদ বাগানের জন্য আপনারা চাচ্ছেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ অরিজিনাল। এরকম ছাদ বাগানের জন্য যদি আপনাদের প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল গাছ আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা মূলত বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন যে কীরকম ডালপালা এবং ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটি, এখানে আমাদের বিদেশি এবং দেশি উন্নত জাতের আম গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছাদ বাগানের জন্য 100% প্রিমিয়াম কোয়ালিটির গাছ এটা, এটার কোনো সন্দেহ নেই, এটার কোনো সন্দেহ নেই। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন নার্সারি থেকে প্রতারিত হচ্ছেন, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি ছাদ বাগানের জন্য গাছ চাচ্ছেন। এই গাছগুলো শুধু ছাদ বাগানের জন্য না, আপনারা বাড়ির আঙ্গিনা লাগাতে পারবেন, বাড়ির আশেপাশে লাগাতে পারবেন এবং পুকুর পাড়ের জন্য উপযুক্ত পারফেক্ট 100% কার্যকরী একটা গাছ আম গাছ। আমাদের এখানে দেশি উন্নত জাতের আম পাবেন, বিদেশি উন্নত জাতের যেমন জাপানের Miyazaki, Chiang Mai, Chakapat, 3 test, 4 KG, American Blackstone, red Palmer, এগুলো মূলত গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে প্রচুর অ্যাভেলেবেল স্টক আছে ছাদ বাগানের জন্য গাছ, আপনারা যে কোনো সময় অর্ডার করে আপনারা নিতে পারবেন। অনেকে প্রশ্ন করেন যে ভাইয়ারা শীতের মধ্যে গাছ বাঁচবে কিনা, আমি তাদেরকে সাজেস্ট করব, দেখেন এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য, এটাও কিন্তু ছাদ বাগানের জন্য। যে শীতের মধ্যে আপনারা একটা কথা শোনেন, যেহেতু আমরা দীর্ঘ 30 বছর যাবৎ নার্সারির সাথে জড়িত আছি, শীতের মধ্যে কখনো গাছ মারা যায় না, গাছ মারা যায় বর্ষার সময়। কারণ শীতের মধ্যে গাছ যেরকম রোপণ করবেন সেরকমই থাকবে, প্লাস যখনই গরমের আবহাওয়া চলে আসবে তখনই গাছগুলো ছেড়ে দেবে, অর্থাৎ ছাড়বে। আমি আবার বলি, শীতের মধ্যে গাছ কখনো মারা যায় না। দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আপনারা বিভিন্ন নার্সারি থেকে প্রতারিত হচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রতারিত হবেন না। যারা নার্সারির সাথে সংযুক্ত আছে দীর্ঘদিন যাবৎ, তাদের কাছ থেকে আপনারা মূলত গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি গাছ পাবেন, সুন্দর গাছ পাবেন। আতিফা নার্সারি এখানে অ্যাভেলেবেল গাছ স্টক আছে ছাদ বাগানের জন্য, বাড়ির আশেপাশের জন্য, পরিত্যক্ত পুকুর পাড়ের জন্য, বিভিন্ন জায়গা থেকে আপনারা গাছগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।